আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, ফলে ময়দানে নেমে পড়েছে সমস্ত পক্ষ। তবে সময় যত এগোচ্ছে ততই যেন তৃণমূলের অন্দরে নেতানেত্রীদের একাংশের মধ্যে বিবাদ এবং মতপার্থক্য আরও স্পষ্ট হয়ে উঠছে। অন্তত এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। যেমন বিগত দিনে kalyan banerjee এবং মহুয়া মৈত্রের মধ্যে এই ধরনের ঘটনা প্রকাশ্যে এসেছে। এবার ফের একবার মুখ খুললেন Srerampur র সাংসদ kalyan banerjee। Srerampur র সাংসদ বলেন, দিদি-অভিষেকের কাছে ফিল্টার হয়ে অনেক কথা যায়, সব কথা যায় না। সংসদে আমাকে হুমকি দেওয়া হলে দলের মহিলা সাংসদরা চুপ করে বসে থাকেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিশানা করে মহুয়া মৈত্রের করা মন্তব্য নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। পাল্টা মন্তব্য করে নয়া বিতর্কের জন্মদান বিজেপি নেতা রমেশ বিধুরী। এর প্রেক্ষিতে Srerampur র সাংসদ kalyan banerjee বলেন, রমেশ বিধুরী মহুয়া সম্পর্কে যে বাজে বাজে কথা বলেছেন সেগুলো গ্রহণযোগ্য নয়, এগুলো গ্রহণযোগ্যতার মধ্যে পড়ে না। মহুয়ার ন্যায় কি অন্যায় সে নিয়ে আমি কোনো কথা বলবো না। রমেশ বিধুরী যেটা বলেছেন সেটা কখনোই গ্রহণযোগ্য নয়। ঠিক একই সময় সংসদে দাঁড়িয়ে রাজীব প্রতাপ রুডি মহুয়াকে সমর্থন করতে গিয়ে আমাকে থ্রেট করেছিলেন। সেখানে শতাব্দী রায় ডেপুটেশন লিডার উপস্থিত ছিলেন। সেখানে ডেপুটি লিডারও রাজীব প্রতাপ রুডিকে কিছু বলেননি। মহুয়া তো বলবেই না, ছেড়ে দিন। আমার বক্তব্য হচ্ছে এখন রাজীব প্রতাপ রুডি কি বলছে। আমাকে যখন অ্যাটাক করা হচ্ছে তখন তৃণমূলের মহিলা মহল সব চুপ করে বসে থাকে। বিজেপি আক্রমণ করছে কিন্তু তখন মহিলা এমপিরা সব চুপ করে বসে থাকেন। তখন দলের একজন এমপিকে যে সমর্থন করতে হয় সেটা করেন না। সেদিন এসপির লোকেরা আমাকে সমর্থন করেছিলেন। একই সঙ্গে কল্যাণ আরও বলেন, দিদি আর অভিষেকের কাছে তো ফিল্টার হয়ে অনেক কথা যায়, সব কথা তো আর যায় না। একজন ডেপুটি লিডার কি করে দাঁড়িয়ে দেখলেন যে তার দলের একজন এমপিকে রাজীব প্রতাপ রুডি থ্রেট করছেন। আমি যখন চিফ হুইপ ছিলাম তখন বিষ্ণুপদ রায় আমাদের একজন এমপিকে কি বলতে এসেছিলেন, আমি বলেছিলাম জিপ ছিঁড়ে নেবো একদম। আসুন শোনাই কি বক্তব্য তৃণমূল সাংসদ kalyan banerjee-র।
মহুয়া কি বলেছে তার সম্বন্ধে আমি কোনো কমেন্ট করব না, কিন্তু এটাও ঠিক কথা, রমেশ বিধুরীরা মহুয়া সম্পর্কে যে সমস্ত বাজে বাজে কথা বলেছে সেগুলো ও অ্যাকসেপ্টেবল নয়, একদম অ্যাকসেপ্টেবল নয়। এগুলো গ্রহণযোগ্যতার মধ্যে পড়ে না। এগুলো বিজেপি কি করে করছে আমি জানি না, ন্যায় কি অন্যায় মহুয়া সেটা আমি কোনো কথা বলবো না, কিন্তু রমেশ বিধুরী যেভাবে মহুয়াকে অ্যাটাক করেছে সেটা কিন্তু গ্রহণযোগ্য পর্যায়ে পড়ে না। আবার at the same time পার্লামেন্টের চেম্বারের মধ্যে দাঁড়িয়ে রাজীব প্রতাপ রুডি মহুয়াকে সাপোর্ট করতে যে আমাকে থ্রেট করেছিল, সেখানে শতাব্দী রায় ডেপুটি লিডার উপস্থিত ছিল। সেদিনকে ডেপুটি লিডারও তাকে রাজীব প্রতাপ রুডিকে কিছু বলেনি, আর মহুয়া তো বলবেই না, ছেড়ে দিন। তো আমার বক্তব্য যে এখন রাজীব প্রতাপ রুডি কি বলছে।
আমাকে যখন অ্যাটাক করা হচ্ছে তখন কিন্তু মহিলা মহল, আমাদের তৃণমূলের মহিলা মহল কিন্তু সব চুপ করে বসে থাকে। বিজেপির লোক অ্যাটাক করছে কিন্তু তখন মহিলা এমপিরা চুপ করে বসে থাকে। কিন্তু তখন দলের যে একজন এমপিকে সাপোর্ট করে না। সেদিনকে এসপির লোকগুলো আমাকে সাপোর্ট করেছিল। দিদি আর অভিষেকের কাছে তো ফিল্টার হয়ে অনেক কথা যায়, সব কথা তো আর যায় না। একটা ডেপুটি লিডার কি করে দাঁড়িয়ে দেখলো যে রাজীব প্রতাপ রুডি তার দলের এমপিকে থ্রেট করছে, মাসেল পাওয়ার দেখাচ্ছে। আমি যখন চিফ হুইপ ছিলাম তখন এই বিষ্ণুপদ রায় একটা আমাদের কোন এমপিকে কি বলতে এসেছিল, আমি বললাম জিপ ছিঁড়ে নেবো একদম।
আমাদের প্রতিনিধি রাহি হালদার কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
Srerampur রের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মহুয়া মৈত্র, তার যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কিন্তু এর আগেই প্রকাশ্যে এসেছিল, যেখানে একেবারে Srerampur র সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাকে বলতে শোনা গিয়েছিল যে তিনি গোটা জীবন জুড়ে শুধুমাত্র একটি মহিলাকে তিনি ঘৃণা করেন এবং তিনি হচ্ছেন একমাত্র কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। এবং এই ঘটনার পরেই বেশ কিছুদিন যাবৎ তিনি একেবারে চুপ ছিলেন। তাকে যেটা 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 জানা যেটা দেখা গেছে যে এই ঘটনার পরে দলের চাপের মুখে পড়ে যে লোকসভায় যে চিফ হুইপের যে পদ ছিল সেই পদ থেকে তাকে অপসারিত করা হয় এবং সেই জায়গায় সেই পদে নিয়ে আসা হয় কাকলি ঘোষ দস্তিদারকে এবং ডেপুটি লিডার করা হয় শতাব্দী রায়কে। এটি যে কার্যত এই যে মহুয়া মৈত্র এবং যে সাংসদ শ্রীরামপুর সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার যে সংঘাত, সেই সংঘাতেরই যে একটা বহিঃপ্রসূ ফল এমনটা মনে করছে রাজনৈতিক মহল। এবং এতে যেটা রাজনৈতিক মহল স্পষ্ট যে বার্তাটা দিচ্ছিল যে যে তৃণমূল কংগ্রেস দলের মধ্যে যে মহিলাদের অগ্রাধিকার রয়েছে তা কার্যত স্পষ্ট করার চেষ্টা চলছিল। এই ঘটনার পরে কিন্তু দীর্ঘ সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তার থেকে এই পরবর্তীতে কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এতদিন চুপ থাকার পর আবারও কিন্তু বিস্ফোরক মন্তব্য করছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে তৃণমূল সুপ্রিমো এবং তৃণমূল সেকেন্ড ইন কমান্ড অর্থাৎ Mamata Banerjee এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে অনেক কথা স্পষ্ট পৌঁছায় না, সেগুলো ফিল্টার করে গিয়ে পৌঁছায়। তিনি যে প্রসঙ্গ তুলে এই কথাটা বলছেন সেটা হচ্ছেন যে রমেশ বিধুরী তিনি মহুয়া মৈত্র সম্পর্কে যে বক্তব্য দিয়েছিলেন তা কখনোই গ্রহণযোগ্য নয়, এমনটা তিনি বলছেন। সেখানে তিনি বলছেন যে মহুয়া মৈত্র এতে কোনো দোষ আছে না কি আছে সেই বিষয়টা তিনি দেখছেন না, কিন্তু রমেশ বিধুরী তিনি যে মন্তব্য করেছেন সেই মন্তব্য কখনোই গ্রহণযোগ্য নয়।
একই সঙ্গে তিনি বলতে গিয়ে তিনি রাজীব প্রতাপ রেড্ডির কথাও তিনি তুলে নিয়ে আসছেন এবং সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন সংসদে দাঁড়িয়ে মহুয়া মৈত্রকে সমর্থন করতে গিয়ে রাজীব প্রতাপ রেড্ডি তিনি একেবারে যে ভাষায় কল্যাণ ব্যানার্জিকে আক্রমণ করেছেন সেটার তিনি তীব্র প্রতিবাদ জানাচ্ছেন এবং তিনি বলছেন যে যখন তাকে একবারে সংসদে দাঁড়িয়ে বিরোধীরা যখন তাকে আক্রমণ করছে সেই সময় দাঁড়িয়ে তার যে দলের সাংসদ রয়েছে তারা কিন্তু একেবারে নিশ্চুপ নিরুত্তাপ হয়ে রয়েছেন। তিনি যখন চিফ হুইপের পদে ছিলেন তিনি কিন্তু তখন বারংবার যখনই দলের ওপর কোনো রকম দলের এমপির ওপর কোনো রকম আক্রমণ নেমে এসেছিলেন সেখানে তিনি কিন্তু একেবারে প্রতিরোধ করেছিলেন এবং তিনি বারবার প্রতিবাদ করতে তাকে দেখা গিয়েছিল। কিন্তু সে এক্ষেত্রে যখন একেবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ওপরে এই ধরনের আক্রমণ নেমে এসেছে তখন কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি যেটা একবারে বিস্ফোরক মন্তব্য করছেন যে তারই দলের যে যারা যারা নেত্রীরা রয়েছেন, নেতা নেত্রীরা রয়েছেন তারা কিন্তু তার পাশে এসে দাঁড়ায়নি। এবং তিনি আরো অভিযোগ করছেন যে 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 মহুয়া মৈত্রকে সাপোর্ট করতে গিয়ে বিরোধী যে যারা যে দল অর্থাৎ বিজেপির যারা এমপি রয়েছে তারা কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উপর একবারে চড়াও হচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্যান্য যারা এমপিরা রয়েছেন তারা কিন্তু একেবারে নিশ্চুপ হয়ে রয়েছেন, এমনই বিস্ফোরক মন্তব্য তুলছেন। এবং তিনি আরো বলছেন যে এই যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা কিন্তু একেবারে শতাব্দী রায়, কাকলি ঘোষ দস্তিদার তারা কিন্তু একেবারে সামনে থেকে দাঁড়িয়ে দেখেছেন, তারপরেও কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাশে এসে দাঁড়াননি, এমন অভিযোগ করছেন তিনি। এবং তিনি বলছেন যে সমস্ত কথা যেগুলো যে কথাগুলো সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে পৌঁছানোর কথা ছিল সেই কথা কিন্তু সরাসরি তাদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু একাধিক কথা ফিল্টার মারফত গিয়ে তার কাছে পৌঁছাচ্ছে। এই ফিল্টার কথার মধ্যে দিয়ে তিনি কিন্তু এটি স্পষ্টই বোঝাতে চাইছেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে সমস্ত কথা যেগুলো সরাসরি একেবারে দলের সুপ্রিমোদের কাছে গিয়ে পৌঁছানো ছিল সেখানে বেশ কিছু রং টং চড়িয়ে সেগুলো পৌঁছানো হচ্ছে, এমনটাই তিনি অভিযোগ করছেন। এবং তিনি আরো অভিযোগ করছেন, অভিযোগের সুরে তিনি যেটা জানাচ্ছেন যে একজন বিরোধী দলের এমপি তারা যখন তার উপর আক্রমণ করছে তখন যে অন্য বিরোধী দল তারা তাদের এমপিরা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করলেও কিন্তু তার দলের এমপিরা তারা কিন্তু সমর্থন করছে না। মূলত এই যে এবং মূলত আমরা কিছুদিন আগে থেকেই বেশ কিছুদিন যাবত দেখতে পাচ্ছি মহুয়া মৈত্র এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাদের দুজনের মধ্যে যে একটা যারা টানাপোড়েন চলছে তাদের দুজনের মধ্যে যে একে অপরের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়, সেই ধরনের যে ঘটনা, সেই ঘটনার মধ্যেই এরকম একটি বিষয় একেবারে সামনে আসছে, যেখানে বেশ কিছুদিন একেবারে বলা চলে বেশ কিছুদিন কোনো রকম কোনো প্রতিক্রিয়া দিচ্ছিলেন না কোনো কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেখানেই আজ তিনি একেবারে বিস্ফোরক মন্তব্য দিচ্ছেন। বিস্ফোরক মন্তব্য দিয়ে তিনি বলছেন যে সুপ্রিমোর কাছে কিন্তু সমস্ত কথা সঠিকভাবে গিয়ে পৌঁছাচ্ছে না, সেটি কার্যত ফিল্টার হয়ে গিয়ে যাচ্ছে। এবং রাজীব প্রতাপ রেড্ডি তিনি যে ভাষায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন তার কিন্তু প্রতিবাদ করা উচিত ছিল দলের অন্যান্য এমপিদের, যেখানে বিরোধী দলের এমপিরা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পাশে এসে দাঁড়াচ্ছে সেখানে দাঁড়িয়ে একেবারে তারা কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছেন না। তারা এই এতে এই যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাকে সাপোর্ট করছেন না, এমনটাই বলছেন কিন্তু সাংসদ kalyan banerjee।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।